এক জঙ্গলে বাস করত এক কাক আর এক হরিণ কাক থাকত চাপা গাছের ডালে বাসা বেঁধে আর হরিণ থাকতো সেই চাপা গাছের নিচে কাক আর হরিণের মধ্যে অনেক দিনের ভাব কাক সকালবেলা উড়ে গিয়ে খাবার খুঁজতে যেত আর হরিণ বনের মধ্যে ইচ্ছে মতো ঘুরে ফিরে বনের ঘাস পাতা খেত ঘাস পাতা খেয়ে খেয়ে হরিণের চেহারা বেশ নাদস নুদুষ হয়ে উঠেছিল একদিন হরিণটা এক শেয়ালের চোখে পড়ল হরিণকে দেখে শেয়ালের খুব লোভ লাগলো ভাবল এর নরম মাংস খেতেই হবে কিন্তু খাবো কেমন করে সে বুদ্ধি আটল আগে হরিণের সঙ্গে ভাব জমিয়ে নেই তাতে তার কাছাকাছি থাকা যাবে এই ভেবে সে হরিণের কাছে গিয়ে বলল কি গো বন্ধু কেমন আছো হরিণ বলল কে তুমি ভাই তোমায় তো চিনতে পারলাম না শেয়াল বলল আমি এক শেয়াল এই বনেই থাকি কিন্তু আমার কোনো বন্ধু নেই বন্ধু ছাড়া কি বাসা যায় বলো তাই তোমায় দেখে ভাবলাম তোমার সঙ্গে বন্ধুত্ব করে নেই কি আপত্তি নেই তো এখন থেকে তুমি আর আমি একসঙ্গে চলাফেরা করব। হরিণ বলল বেশ তাই হবে তারপর সন্ধ্যাবেলায় হরিণ আর শেয়াল কাকের সঙ্গে দেখা করতে গেল কাক হরিণকে বলল তোমার সঙ্গে ও কে এসেছে হরিণ বলল ও এক শেয়াল আমার সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছে কাক বলল অসেনা কারোর সঙ্গে চট করে বন্ধুত্ব করতে নেই কাকের কথায় শিয়াল খুব রেগে গেল কিন্তু রাগ চেপে মিষ্টি গলায় কাককে বলল ছি ভাই এটা তুমি কি ঠিক কথা বললে হরিণ যেদিন তোমাকে প্রথম দেখেছিল সেদিন তুমিও তো তার অচেনা ছিলে এখন তো দেখছি তোমাদের দুজনের মধ্যে খুব গলাগলি ভাব তাহলে আমি কি দোষ করলাম বলো হরিণ বলল ঠিক আছে ঠিক আছে এত কথা কাটাকাটির কি দরকার আমরা তিনজনেই তিনজনের বন্ধু কেউ কারও শত্রু নয় কাক বলল ঠিক আছে তবে তাই হোক এরপর শিয়াল একদিন হরিণকে ডেকে বলল বন্ধু এই বনের মধ্যে একটা জায়গা দেখেছি সেখানে খ্যাত ভরা ফসল চলো তোমাকে জায়গাটা দেখিয়ে দিচ্ছি শিয়াল হরিণকে জায়গাটা দেখিয়ে দিল হরিণ রোজ সেই চাষের জমিতে গিয়ে ফসল খেতে লাগলো ব্যাপারটাই একদিন খ্যাতির মালিকের নজরে পড়ল হরিণকে ধরার জন্য সে ফাঁদ পাতল হরিণ সেই ফাঁদে পড়ল হরিণ ভাবল বন্ধু তাকে এই বিপদ থেকে বাঁচাবে অন্যদিকে শিয়াল ভাবল যাক এতদিন পর আমার মনের ইচ্ছা পূর্ণ হবে মালিক যখন হরিণটাকে কাটবে তখন তার রক্ত মাখা হাড়গোড় আমি নিশ্চয় পাবো হরিণ শিয়ালকে ডেকে বলল বন্ধু আমাকে শিগগির বাসাও আমার বাঁধনগুলো কেটে দাও শিয়াল বলল হায় হায় বন্ধু জালের বাঁধনগুলো তো পশুর নাড়ি দিয়ে তৈরি আজ রবিবার রবিবারে তো আমি দাঁতে মাংস কাটি না কাল সকালে কেটে দেব কেমন তুমি কোনো চিন্তা করো না এই বলে সে কাছাকাছি দিয়ে লুকিয়ে রইল এদিকে সন্ধ্যা হয়ে গেল হরিণ তখনও বাসায় ফেরেনি কাক তাকে খুঁজতে বেরোল খুঁজতে খুঁজতে হরিণকে দেখতে পেয়ে বলল সেই ঠক শিয়ালটা কোথায় গেল হরিণ বলল এতক্ষণে বুঝেছি আমার মাংস খাবে বলে আশেপাশেই কোথাও লুকিয়ে আছে কাক বলল আমি তো আগেই বলেছিলাম যে আড়ালে ক্ষতি করে কিন্তু সামনে মিষ্টি মিষ্টি কথা বলে তাকে একেবারেই আমল দেবে না এদিকে সকাল হতেই খ্যাতের মালিক লাঠি নিয়ে হরিণকে মারতে এলো কাক হরিণকে বলল তুমি প্যাট ফুলিয়ে পাগুলো টান করে মরার মতো শুয়ে থাকো আমি যেই কাকা করব অমনি তুমি ছুটে পালাবে খ্যাতের মালিক হরিণকে দেখে বলল এই যে দেখছি নিজেই মরে পড়ে আছে এই বলে সে হরিণের বাদুনগুলো খুলে দিল সুযোগ বুঝে কাকে এবার ডাকতে লাগলো কাকের ডাক শুনে হরিণ লাফিয়ে উঠে ছুটে পালালো তাকে মারবার জন্য খ্যাতের মালিক খুব জোরে লাঠি ছুঁড়ে দিল লাঠিটা গিয়ে লাগলো শেয়ালের গায়ে লাঠির ঘায়ে শেয়ালের প্রাণ বেরিয়ে গেল একে বলে লোবে পাপ পাপে মৃত্যু